কিরে অরুণ, কি মনে করে এমন সময় আমাদের ঘরে আসলি?
চাকরি বাকরি করে একঘেয়েমি লাগছে, ইচ্ছে করছে বাপ কাকার বাড়ি থেকে একটু ঘুরে আসি। অনেক বছর তো হলো ওদিকটা যাইনি।
ঠিকই বলেছিস, আমারও কেমন জানি ঘরে থেকে থেকে আর ভালো লাগছে না। চল দুজনে মিলে ঘুরে আসি, আর এই বর্ষায় বাড়িটার যে কি অবস্থা দেখেও আসি।
বাড়িতে তো অনেক ফলের গাছ, ফুলের গাছও আছে, সামনে বিশাল একটা পুকুরও রয়েছে, সেখানে মাছ বড় বড় হয়ে গেছে। আমরা তো কখনো যাইনি। চল তাহলে আগামীকালই দুজনে রওনা দিই।
ঠিক আছে, তাহলে সেই কথাই রইল, আগামীকাল সকাল সকাল দুজনে রওনা দেব।
আমি তাহলে যাই এখন, আমার আবার কিছু কাজ আছে বাইরে।
এইমাত্রই তো আসলি, এখনই চলে যাবি? কিছু তো একটু খেয়ে যা।
না এখন না, কাল সকালে আগে রওনা দিই। এখন আমার কাজগুলো সেরে নি বুঝলি, দেরি হয়ে যাবে। আমি তাহলে এখন গেলাম। দেখছিস বাড়িটার কি অবস্থা? আমরা যে আসি না, কীরকম শ্যাওলা জমে আছে, বাড়ির চাল সব নষ্ট হয়ে গেছে। আশেপাশে কেউ একটু দেখছেও না।
তাই তো দেখছি, আশেপাশে যারা আমাদের আত্মীয় স্বজন রয়েছে তারাও তো অন্তত একটু বাড়িটা উঠোনটা ঝাঁট দিতে পারে আর বাড়িটাকে পরিষ্কার করে রাখতে পারে, কিন্তু কিছুই করছে না। তার মধ্যে দেখ, উঠোনে আবার দুটো পুচকি পুচকি বাচ্চা বসে খেলা করছে রে।
তোমরা কে? আমাদের এই বাড়িতে কেন এসেছো? এই উঠানে তো আমরা সবসময় খেলা করি, তোমরা এখানে কি চাও?
দেখ দেখ, আমাদের বাড়িতে আমরা এসেছি, এ বাড়ি নাকি এই পুচকিটার।
আমাকে পুচকি বলবে না, আমি অনেক বড় হয়ে গেছি। তা কেন এখানে এসেছো বললে না তো?
তোমাকে কি কৈফিয়ত দিতে হবে কেন আমরা এখানে এসেছি? এটা আমাদের বাপ কাকার বাড়ি, এখানে আমরা ছোটবেলায় বড় হয়েছি। শহরে থাকি, তাই অনেক দিন পরে আমার বাড়িতে আবার আসলাম।
এটা যে তোমাদের বাড়ি তার প্রমাণ কি? আর তোমাদেরকে তো আমি কখনো দেখিনি।
আরে বললাম তো, এটা আমাদের বাড়ি। এখন তোমরা যাও এখান থেকে, আমরা আমাদের বাড়িটা একটু পরিষ্কার করব।
তোমরা আমাদেরকে এখান থেকে ভাগিয়ে দিলে তাই না? দাঁড়াও, সুযোগ মতো আমিও তোমাদের মজা দেখাবো। চল পুটি, এখানে মনে হয় আর খেলতে পারবো না, এখন অন্য জায়গায় দেখতে হবে।
দেখ, বাড়ির চারপাশে কত ময়লা, ঝোপঝাড়, আর দরজাটাও তো নড়বড়ে হয়ে গেছে রে, আস্তে করে ধাক্কা দিলেই খুলে যাচ্ছে।
ভিতরে গিয়ে দেখি, দরজা যেহেতু খোলাই, জিনিসপত্র তো তেমন কিছু নেই। চল দুজনে মিলে সব পরিষ্কার করতে শুরু করে দিই। রাতে তো থাকতে হবে, এদিকে আবার যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। দেখ চালটাও কেমন নষ্ট হয়ে গেছে, কিভাবে জল পড়ছে। এভাবে তো বর্ষার মধ্যে ঘরে থাকা যাবে না রে।
মনে হচ্ছে নতুন করে চালও দিতে হবে। বৃষ্টিটা কমলে চল বাজারের দিকে দুজনে গিয়ে টিনের চাল আর দরজা ফরজা পরিষ্কার করার জন্য যা যা লাগে নিয়ে আসি। সেই সাথে রাতে ঘুমানোর জন্য তো কিছু বালিশ চাদর আনতে হবে।
হ্যাঁ তাই করি, যা যা লাগে সব আজকের মধ্যেই করে ফেলতে হবে বুঝলি, তা না হলে বাড়িতে থাকবো কি করে? আর এখানে তো বেশ কিছুদিন থাকার জন্য এসেছি, ঠিক মতো সব গোছাগুছি না করলে হবে না রে।
বৃষ্টি মনে হয় এখন একটু থেমেছে রে, চল তাহলে বাজারের দিকে যাই। তোমরা বুঝি শহর থেকে এসেছো? তোমাদের বাড়িটা তো অনেক দিন ধরে এমনিই ফাঁকা পড়ে আছে, কেউ থাকে না, তাই মনে হয় সব কিছু নষ্ট হয়ে গেছে। একদমই সব নষ্ট হয়ে গেছে। আপনি তো মনে হয় আমাদের প্রতিবেশী, পাশের বাড়িতেই থাকেন। হ্যাঁ, আমি তোমাদের পাশের বাড়িতেই থাকি। ট্যাপা হচ্ছে আমার ছেলে, ওই বলল যে তোমরা এসেছো।
আমরা এখন বাজারের দিকে যাব। ঘরে যা অবস্থা, এটাকে আজকের মধ্যেই ঠিক করতে হবে, তা না হলে তো থাকতেও পারবো না।
তোমরা ইচ্ছা করলে আমার বাড়িতে থাকতে পারো, আমার একটা ঘর বাড়তি পড়ে রয়েছে, ওখানেই তোমাদের থাকার ব্যবস্থা করে দিতে পারি।
না না, তা লাগবে না, আমরা এটাকেই ঠিক করে এখানে থাকবো।
সারাদিন তোমরা কাজ করতে করতে তো আর খাওয়ার জন্য রান্না বান্না করতে পারবে না, তাই আমার বাড়িতেই খাবার ব্যবস্থা করব। তাহলে তোমরা আজ রাতে আমার বাড়িতে খেও, কেমন? আচ্ছা ঠিক আছে, রাতে তাহলে দেখা হবে।
দাদা, তোমার দোকানে দেখি অনেক কিছু রয়েছে, তা ঘরের চাল ঠিক করার জন্য যা যা লাগে সব কিছু আছে তো? হ্যাঁ, সবই রয়েছে। তোমাদের যা যা লাগে আমাকে বলে ফেলো, আর যদি অন্য কিছু লাগে তাও বলতে পারো, আমি আনিয়ে দিতে পারি।
তাহলে তো বেশ ভালোই হয়।
আমরা শহরে থাকি, এখানে এসে দেখি গ্রামের বাড়িটা একদম নষ্ট হয়ে গেছে। আচ্ছা, এখন আমাদের গোটা চারেক চালে দেওয়ার মতো টিন আর তার সঙ্গে যা যা লাগে সব দিয়ে দিন।
তোমরা এখানে বসো, আমি ভিতরে গিয়ে সব কিছু গুছিয়ে দিচ্ছি। দাদা, তোমার দোকানে কি বালিশ চাদর এগুলো রয়েছে নাকি? আমার দোকানে নেই, তবে ওই যে সামনে ওই দোকানটা দেখছো, ওখানে গেলে সব কিছু কিন্তু পেয়ে যাবে। প্রবীর, তুই বস, আমি ওখানে গিয়ে বালিশ চাদর আর রান্নাবান্না যা যা লাগে না আমি সব নিয়ে আসি। এই যে দাদা, এখানে তোমাদের ঘরের যা যা জিনিস লাগবে সব দিয়ে দিয়েছি, সেই সাথে দরজা জানালা কবজাগুলো রয়েছে, আর বাড়িঘর পরিষ্কার করার জন্য যা যা লাগে দিয়ে দিয়েছি। আশা করি তোমাদের আর সমস্যা হবে না।
তাহলে তো বেশ ভালোই হলো, একেবারে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে ফেলতে পারবো।
তোমার কি সব নেওয়া হয়ে গেছে? আমি যা যা লাগে সব কিছু নিয়ে নিয়েছি, বিছানার চাদর বালিশও নিয়ে নিয়েছি।
এই তো হয়ে গেছে, একটু অপেক্ষা কর। দাদা, আপনার সব মিলিয়ে কত টাকা হলো?
এই তো বেশি হয়নি, সব মিলিয়ে দুই হাজার টাকা মতো হয়েছে।
এই নাও, এখানে তোমার টাকাটা রয়েছে। আমরা তাহলে সব কিছু নিয়ে গেলাম।
এত কিছু তো আর সাথে করে নিয়ে যেতে পারবে না, আমি বরং একটা ভ্যান গাড়ি ডেকে দিচ্ছি, ওটাতে সব কিছু গুছিয়ে নিয়ে যাও, কেমন?
সব কিছু ঠিকমতো নিচে নামা, আর এগুলো নিয়ে ঘরের মধ্যে রাখি, না হলে তো আবার বৃষ্টি নামলে সব ভিজে যাবে।
হ্যাঁ, ঠিকই বলেছ, আমিও সব কিছু নামাচ্ছি, নামিয়ে ঘরের মধ্যেই নিয়ে যাই। দুজনে মিলে যদি এই কাজ করি তাহলে সারাদিনে কাজ শেষ হবে না।
সেটা ঠিকই বলেছিস, তাহলে কি করা যায়?
আমি বরং ঘর বাড়িগুলো পরিষ্কার করতে থাকি, আর তুমি ঘরের চালের টিনগুলোকে ঠিক করো।
ঠিক আছে, চল তাহলে আমরা এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু ঠিক করতে থাকি।
আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছো, আমাদের খেলার জায়গাটাতে আর খেলতে পারবো না। তোমরা এখন ঘর বাড়ি ঠিক করে এখানেই থাকবে তাই না? দাঁড়াও, সবকিছু পরিষ্কার করো, এরপরে আমি তোমাদের মজা দেখাচ্ছি।
চালে বসে তো অনেকক্ষণই কাজ করলাম, এবার চাল থেকে নিচে নামি। এহ, ইস, কিসের মধ্যে যে পাটা দিয়ে দিলাম, ইস, এ তো দেখি গোবর। আমার পাটা একদম নোংরা হয়ে গেল রে। ইস, এখানে গোবর আসলো কেমন করে? আগে তো ছিল না। কেউ তো নেই, কাউকেই তো দেখছি না। কে যে এমন করেছে বুঝতেও পারছি না। যাই, কল থেকে পাটা ধুয়ে আসি, তারপরে ঘরে যাই।
আমার তো সব কাজ গোছানো হয়ে গেছে, দরজা জানলাগুলোও পরিষ্কার করে ফেলেছি, সব ঠিকঠাক মতো লাগিয়েও দিয়েছি, এখন আর কোনো সমস্যা হবে না।
আমিও ঘরের চালগুলো গুছিয়ে রেখেছি। এদিকে তো সন্ধ্যা হয়ে আসলো, আমার মনে হয় বাইরে গুড়ি গুড়ি বৃষ্টিও থেমেছে, তাই না রে? পাশের বাড়িতে আমাদেরকে বললো খাওয়া দাওয়া করে আসতে, তা যাবে নাকি?
গেলে তো মন্দ হয় না, কাজ করতে করতে খুব খিদেও পেয়ে গেছে, এখন আর নিজেরা রান্না বান্না করে খেতেও মন চাইছে না।
ওই ট্যাপা, কই গেলি? সারাদিন খালি এদিক ওদিক ঘোরাঘুরি আর খেলা করা।
এই তো মা, আমি এসেছি।
পাশের বাড়িতে যে নতুন মানুষগুলো এসেছে, যা তো ওদেরকে একটু ডেকে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি ওদেরকে ডেকে আনতে।
কি রে পুচকে, এসেছিস? সেই কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি, শেষমেশ তুই আসলি তাহলে।
আমার জন্য কেন অপেক্ষা করবে? আমার কাছে আবার তোমাদের কি কি কাজ?
আমাদের অনেক খিদে পেয়েছে, তোমার বাবা তো বলল যে খাওয়ার ব্যবস্থা আছে, তাই তোমার জন্য অপেক্ষা করছিলাম। সারাদিন এত পরিশ্রম করে এখন আর নিজেদের রান্না করে খাওয়ার মতো ইচ্ছে বা শক্তি কোনোটাই নেই।
হ্যাঁ, তোমরা তো পেটুক, তাই তো অন্যের বাড়িতে খেতে খুব ভাল লাগে। চলো চলো, মা রান্না করে বসে আছে।
এসো, ঘরের ভেতরে এসো। কতদিন পরে তোমরা এই গ্রামে এলে, এবার তো তাহলে বেশ কিছুদিন থাকবে, তাই না?
সেই ছোটবেলায় বাবা যে আমাদেরকে শহরে নিয়ে গেল, এরপর তো আর আমরা কখনো গাঁয়েই আসলাম না। বাবা তো তাও মাঝে মধ্যে আসতো।
প্রবীরের বাবা তো সেই ছোট থেকেই ওকে শহরে নিয়ে চলে গেছিল, কিন্তু আমার বাবা তো বেশ কিছুদিন এখানেই এই বাড়িতে থাকতো। আমি চাকরি বাকরির জন্য শহরে গেলাম, এরপর বাবা মারা গেলেন, আর বাড়িতেও আসা হলো না।
দেখো তো একটু খেয়ে কেমন হয়েছে। আর শহরে তোমরা কত ভালো মন্দ খাও, আমাদের গ্রামের রান্না তোমাদের কেমন লাগে একটু বলো তো।
খাবারটা অনেক ভালো হয়েছে। শহরের থেকে গ্রামের রান্না যে এত ভালো হয় তা আগে জানতাম না।
আমরা বেশ কিছুদিন এখানে থাকবো, আর রান্না বান্না নিয়ে আপনাকে ভাবতে হবে না। আমরা নিজেরা রান্না বান্না করব, তার জন্য যা যা লাগে সব কিছু নিয়ে এসেছি।
ভালোই হয়েছে, নিজেদের বাড়িতে নিজেরাই রান্না করে খাবে, আমাদের বাড়িতে এসে আর জ্বালাবে না।
এই টাপা, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? যা, ওদের জন্য একটু জল নিয়ে আয়।
শুধু আমাকেই কেন বলো তো, নিজে গিয়ে আনতে পারে না বুঝি?
তোকে যেটা আমি বলেছি তুই সেটাই কর, যা তাড়াতাড়ি।
এই লোক দুটো বাড়িতে আসার পর থেকে কোনো শান্তি নেই। আগে তো তাদের বাড়িতে খেলা বন্ধ করেছে, এখন আবার আমাদের বাড়িতে খেতে এসে সব কাজ আমাকে দিয়ে করাচ্ছে।
বৌদি, আমার খাওয়া শেষ হয়ে গেছে, এখন তাহলে উঠলাম।
আমারও খাওয়া শেষ হয়ে গেছে, আমরা তাহলে এখন যাই।
তোমাদের যদি কখনো কোনো কিছু লাগে তাহলে আমাকে বলো, আমি বরং তৈরি করে ট্যাপার হাত দিয়ে পাঠিয়ে দেবো।
হুম, আচ্ছা, ঠিক আছে।